আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাতু দর্শক বাংলাদেশের কুখ্যাত দরবেশ ওরফে দরবেশ বাবা ওরফে সালমান তিনি ধরা পড়েছেন এবং তার সঙ্গে আইনমন্ত্রী হিসাবে হিসেবে কুখ্যাত আনিসুল হক তিনিও ধরা পড়েছেন এই দুজন ব্যক্তি আমার জীবনকে তামা তামা করে দিয়েছেন এই দুজন ব্যক্তির জন্য আমার পরিবার আমার ব্যবসা আমার রাজনীতি আমার জীবন আমার স্বপ্ন আমার কল্পনা সব কিছু ধুলির সাথে হয়ে গিয়েছে কিন্তু অবাক করার বিষয় হলো যে আমি এদের বিরুদ্ধে কখনই অভিশাপ দেইনি আমার স্ত্রী দিয়েছে আল্লাহর কাছে বিচার চেয়েছে আমিও আল্লাহর কাছে বিচার চেয়েছি কিন্তু আমি অভিশাপ কখনো দেইনি এর কারণ হলো তারা যে কর্মকাণ্ডগুলো করছিলেন আমি নিশ্চিত ছিলাম যে একটি ভয়াবহ পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে ফলে আমার মতো ক্ষুদ্র বান্দার অভিশাপের কোনো দরকার তাদের হবে না অভিশাপ দেওয়ার কতগুলো কুফল রয়েছে সেটি হলো আল্লাহরবুল আলমিন ক্ষমা করা পছন্দ করেন অসহায় এবং দুর্বল যে অবস্থার মধ্যেই মানুষ পড়ুক না কেন তাকে সাহায্য করা সবচেয়ে খারাপ মানুষটিকে সাহায্য করার জন্য যদি কোনো মানবাত্মা আকুতি জানায় আল্লাহ খুব খুশি হন তার মহব্বতের জোয়ারে জোশ এসে যায় এবং তিনি যে রহমান তিনি যে দয়াময় এই তার এই রূপটি তার বান্ধার মধ্যে যদি তিনি দেখতে পারেন তাহলে তিনি খুব খুশি হন এবং জমিনে অনেক বড় বড় ক্ষমার নজির রয়েছে হুজুরবাক ইসলামের মক্কা বিজয়ের পর ক্ষমা বদ রহুদ হুনায়ন সব যুদ্ধে জয়লাভ করার পর তার যে ক্ষমা এ নজিরবিহীন মানব জাতির ইতিহাসে নজিরবিহীন আল্লাহর যে জাত এবং সেফাত এটির যে মূল বৈশিষ্ট্য ক্ষমা করে দেওয়ার যে বৈশিষ্ট্য সেটি হুজুরবাকসাল্ল্লাহাম দেখে আছেন এবং তিনি ক্ষমা করাটা কি সবসময় তার উন্মদদের জন্য উত্তম বলে তিনি বর্ণনা করেছেন তো এই জিনিসটির কারণে আমি মূলত এই দুজন লোক দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও তাদেরকে নিয়ে কখনো আপনি দেখবেন যে জেল থেকে বেরোয় আমি একটা বই লিখেছিলাম আমার এমপির কারাদহন বাংলাদেশ প্রতিদিনে বের হয়েছিল এবং ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল তো সেখানে আমি আমার ভুলগুলো বর্ণনা করেছি কিন্তু আমি কখনো সালমান বা আনিসুল হক এই নামটি নিয়ে কখনো একটা টু শব্দ উচ্চারণ করিনি এবং সেই দু হাজার চোদ্দ থেকে আজ অবধি কেবলইমাত্র রাষ্ট্রের প্রয়োজনে যতটুকু বলা দরকার দেশ মাতৃকার স্বার্থে যতটুকু বলা দরকার ততটুকুই তাদের বিরুদ্ধে বলেছে কিন্তু যেটিকে বলা হয় বিদ্বেষ ম্যারিস অ্যান্ড প্রিজুডিস এই দুটো যে বিশেষণ রয়েছে এটি আমার মধ্যে কখনোই বাসা বাঁধেনি ফলে আমি তাদেরকে উল্লেখ করে তাদের নাম উচ্চারণ করে আমি কখনই বিষেদঘর করিনি এবং এখনও করিনি তারা গ্রেপ্তার হওয়ার পরে ফেসবুক তারপর টুইটার এবং অন্যান্য সামাজিক মাধ্যমে ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ এখানে শত শত মানুষ কমেন্ট করেছে যে আজকের রাতটি গোলাম মোল্লা রনি বা রনি ভাইয়ের জন্য সবচেয়ে আনন্দের দিন তাকে যারা অত্যাচার করেছে তাদের এই পতন বাস্তবতা হলো যে আজকে রাতে আনন্দের রাত হয়নি আমার সে রাতে আমি ঘুমাতে পারিনি আমার খুব কষ্ট লেগেছে কষ্ট লেগেছে যে এও সম্ভব এমন সুরত এমন হাল এবং এমন পরিণতি এও কি সম্ভব যেটি দেখলাম যে সালমান এফ রহমান সাহেব চুলে কলপ লাগিয়েছেন মুখের দাড়ি কেটে ফেলেছেন তো তিনি এই দাঁড়িয়ে রেখেছিলেন অনুশোচনা থেকে অনুশোচনা তার মেয়েটাই মারা যাওয়ার পর তার মধ্যে একটা বৈরাগ্য চলে আসে যে এই টাকা দিয়ে পয়সা দিয়ে কী হবে খুবই তার স্নেহের কন্যা ছিলেন যিনি ইংল্যান্ডে পড়াশোনা করতেন এবং সেখানে তিনি মারা যান ছাদ থেকে পড়ে গিয়ে বা কোনো একটা দুর্ঘটনার শিকার হয়ে তিনি মারা যান এই ঘটনার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং ধর্মকর্মে মন দেন এবং ওই ঘটনার আগে সালমান এফ রহমানের পোশাক আশাক একেবারে অত্যাধুনিক ছিল হি ওয়াজ দ্য স্মার্টেস্ট ম্যান ওই সময়টাতে আপনি সালমানের যে একটা ছবি যদি দেখেন একানব্বই বিরানব্বই তিরানব্বই দিকে আপনি অবাক হয়ে যাবেন যে মানুষ এত স্মার্ট হয় কি করে অসাধারণ এবং ব্যবসা বাণিজ্য মানে তিনি ছিলেন একেবারে কর্পোরেট জগতের সব দিক থেকে আয়কন তো তার মেয়ের মৃত্যুর পর তিনি ধর্মকর্মে কর্মে মনোনিবেশ করেন এবং তখনই তিনি এই দাড়ি রাখেন তো তার চুল আগেই কাঁচা পাকা ছিল কিন্তু এরপর এটা আরও পেকে যায় তো কতটা বিপদে পড়লে কতটা মসজিদ পথে পড়লে সেই যে তার যে দাড়ি দরবেশি সুরত সাদা পোশাকা সেগুলো সব বাদ দিয়ে তিনি আবার সেই গেঞ্জি পরা শুরু করেছেন এটি আমার আসলে খুব কষ্ট দিয়েছে আমি কাঁদতে পারলে ভালো হতো কিন্তু আমার খুব কষ্ট লেগেছে দ্বিতীয়ত আনিসুল হকের বাবা যেহেতু আর আইনের ছাত্র আইনের ব্যাকগ্রাউন্ড তিনি বাংলাদেশের যে ক্রিমিনোলজি আইন বিজ্ঞান এবং ক্রিমিনাল প্র্যাকটিসে তিনি বাংলাদেশের সবচেয়ে বড়ো লয়ার ছিলেন এবং বঙ্গবন্ধু হত্যা মামলাটা তিনি পরিচালনা করেছেন আনিসুল হকের বাবা আনিসুল হক সেখানে সহযোগিতা করেছেন এবং যেদিন এই মামলার রায় হল সেরাজুল হক সেদিন কেঁদে এবং তিনি আওয়ামী লীগ থেকে তিনি বহিষ্কৃত হয়েছিলেন বা তিনি পদত্যাগ করেছিলেন এবং এরশাদের মামলা যখন তিনি নিলেন তখন আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়ে গেল তিনি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর একবার ঘনিষ্ঠ জন ছিলেন কিন্তু তারপরও পেশাগত কারণে তিনি চলে গিয়েছিলেন এবং তিনি এই যে আওয়ামী লীগ থেকে চলে যাওয়ার পর আবার বঙ্গবন্ধু হত্যা মামলা পরিচালনা করার জন্য তাকে আনা হয়েছিল এবং তিনি সেদিন অজহরকে কেঁদেছিলেন এই মামলার যখন রায় হল সিরাজুল হক এবং সেই দৃশ্যের কারণে আনিসুল হকের সম্পর্কে আমার একটা শ্রদ্ধা ছিল ভালোবাসা ছিল এবং একটা অনুভূতি ছিল এবং তিনি খুব ভালো মানের একটা জায়গাতে আপনি ব্রিটেনের যে কিংস কলেজ আছে রয়্যাল কিংস কলেজ সবচেয়ে দামি কলেজ সবচেয়ে অক্সফোর্ডের একটি সিস্টার কনসার্ন তো তিনি সেখান থেকে আইন পাশ করেছেন কিংস কলেজ থেকে তো কাজী তিনি যখন আমার বিরুদ্ধে সালমানের আইনজীবী হিসেবে নিম্ন আদালতে গেলেন আমি তখন আমি শুনি শুনিনি আমি তখন যাকে বলে পুলিশ কাস্টডিতে ছিলাম তিনি অক্ষ ভাষায় অশ্লীল ভাষায় আমাকে নিয়ে যে সকল কথাবার্তা বলেছেন কোর্টে দাঁড়িয়ে আমার স্ত্রী অঝরে সেদিন কেঁদেছিলেন এবং তিনি অভিশাপ দিয়েছিলেন কিন্তু আমি যেহেতু শুনিনি আমি তাকে কখনো অভিশাপ দেইনি তো জেল থেকে বেরোনোর পর আমি ওমরা করতে যাচ্ছিলাম দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সেই আমার পাশাপাশি তিনি বিমানে যাচ্ছিলেন তখনও তিনি মন্ত্রী হননি দুদকের কর্মচারী কিন্তু লোকজনের খুব এত বেশি ছিল যে বিমানের বেশিরভাগ লোক তাকে গালাগালি করছিলেন এবং সবাই জানতেন যে সালমান রহমানের পক্ষে এই মামলা পরিচালনা করেছেন আনিচল হক নির্ম আদালতে ওই সময়টি দু হাজার তেরো সালে তো আমি তখন সংসদ সদস্য সব মানুষ প্লেনের লোক বলতে গেলে তাকে সবাই মারতে আসছিল তখন প্লেনের স্পেশাল সিকিউরিটি করে তাকে ঘেরাও করে রাখা হয়েছিল একটা পর্দাটা নিয়ে বিজনেস ক্লাসে এরপর যখন দুবাই এয়ারপোর্টে আমরা নামলাম তিনি সবার আগে নেমে এই যে দৌড়ে কোথায় যে চলে গেলেন আর কোনো বাঙালি তাকে দেখলো না তো যাই হোক তিনি তার শাস্তি ওই সময়টাতেই পেয়েছেন আমার সঙ্গে আমি বরং তার সঙ্গে হাসি কথা বলার চেষ্টা করেছি সালাম বিনিময় করেছি তিনি সালাম দিয়েছেন আমিও সালাম দিয়েছি তো সেই মানুষ আইনমন্ত্রী হওয়ার পর একেবারে রাতারাতি বাংলাদেশের রীতিমতো আওয়ামী লীগের হরতাকর্তা হয়ে গেলেন এবং এই লোক যে দুর্নীতি করতে পারে বদলি নিয়োগ থেকে টাকা নিতে পারে এবং হাইকোর্টের রায় লোয়ার কোর্টের রায় পাল্টে দেওয়ার জন্য আসামিদের কাছ থেকে তিনি শত শত কোটি টাকা ঘুষ নিতে পারেন ব্যাংকের মালিক হতে পারেন এ আমি কল্পনাও করতে পারিনি এ রক্ত সিরাজুল হক তাকে দিয়ে গেছে তার মধ্যে সিরাজুল হকের রক্ত এটা আমি কল্পনাও করতে পারি না তো যাই হোক তাকে নিয়ে আমি খুব হতাশ ছিলাম কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন তার যে পরিণতি এটিও আমি মেনে নিতে পারি না আমার এক ভাগ্নে সিএমএম কোর্টে ছিলেন বেশ বড় পদে অতিরিক্ত সিএমএম হিসেবে ছিলেন তো তিনি একদিন বাসায় এসে আমাকে বললেন যে মামা জীবনের কিছু চাই না আমি কোর্টে বসে থাকবো এই আইনমন্ত্রী কামরুল এবং আনিচুল হক আমার কোর্টে আসামি হিসেবে আসবে এবং আমি সেই দৃশ্যটা দেখব এটাই আমার স্বপ্ন আমার আর কিচ্ছু দরকার নেই তো আমার সেই ভাগ্নেটা এখন সুইডেনে আছেন একটা স্কলারশিপ নিয়ে তো তার সেই স্বপ্ন পূর্ণ হয়েছে তো যাই হোক সেই স্বপ্ন পূর্ণ হওয়ার পর তিনি হয়তো খুশি হয়েছেন কিন্তু আমি কোস্টগার্ডের হাতে এই দুজন যে বেহাল অবস্থায় ধরা পড়েছেন লুঙ্গি পরা অবস্থায় সারা শরীরে তাদের যেভাবে সেই যে সাঁতার দেওয়ার জন্য যে লাইফ জ্যাকেট পরানো হয়েছে এবং বিবর্ণ বিভৎস তাদের চেহারা এই চেহারা আমি আসলে কখনো দেখতে চাইনি তাদের পরনের লুঙ্গি পরা এবং ফেসবুকে যেটি এসছে যে সালমান ভয়ে মল ত্যাগ করে লুঙ্গি নষ্ট করে ফেলেছেন এবং তিনি সেই কথা বলার পর তাকে সেই লুঙ্গি পরিষ্কার করে আরেকটা নতুন লুঙ্গি দেওয়া হয়েছে সত্যমিতা আল্লাহ জানেন কিন্তু আর টিভির একটা খবরে যেটি এসছে সেটি হলো তাকে যখন কোর্টে তোলা হয়েছে খাঁচার মধ্যে ঢুকানো হয়েছে গারোদের খাঁচা নয় সিএমএম কোর্টের খাঁচায় তখন ভয়ে তাপে চাপে তিনি সেখানে বমি করে দিয়েছেন এটা টেলিভিশনে এসেছে আবার যেটা আসছে যে তিনি এবং হক তো জানে তিনি দাড়ি কামিয়ে ফেলেছেন তিনি যে সালমান হিপুর হবেন এটা কোস্টার্ড চিনতে পারেনি তো আনিসুল হককে চিনতে পেরেছে আনিসুল হক কে ধরা হয়েছে এবং তাকে যখন ছেড়ে দেওয়া হচ্ছে তখন তিনি নাকি অর্থাৎ আনিসুল হক নাকি বলেছে যে সেই হলো সালমানের প্রভাবন এবং সেই তাকে ধরিয়ে দিয়েছে এগুলো অনেক সময় গুজব হয় মিথ্যা হয় যা হয় কিন্তু এই কথাগুলো আলোচনা হচ্ছে যেটি সালমানের জন্য এবং আনিসুল হকের জন্য মানে ভীষণ রকম ভীষণ রকম অবমাননাকর এবং এই দুইজন লোকের যে করুণ পরিণত হলো বাংলাদেশে মির্জাফর তারপরে শেঠ এদের বংশধরদেরকে যেভাবে এখনও পর্যন্ত অভিসম্পাদ দেয়া হয় আগামী দিনে ম্যাক্সিমকো সালমান এই বংশের সাথে কেউ আত্মীয়তা করতে চাইবে না এদেরকে কেউ দেখতে চাইবে না এদের সারা জীবনের অর্জন কেমত পর্যন্ত তাদের জন্য অভিশাপের বিষয়বস্তু হয়েছিল হয়ে গেল আমি আসলে এই জিনিসগুলো কখনো চাইনি এতে আনন্দিত হওয়ার কিছু নাই আমি শুধুমাত্র বলছি যে হেয়াল্লাহ বাংলার জমিনে যেন এইরকম সালমান এবং এইরকম আনিসুল হক পয়দা না হয় কোনো মায়ের জঠোর যেন এদেরকে ধারণ না করে কোনো পিতার ওর যেন এদেরকে পয়দা না করে বাংলার আলো বাতাস যেন এদের নিঃশ্বাস প্রশ্বাস থেকে মুক্ত থাকে আর যারা বড় হবেন তাদের মন মস্তিষ্কে যেন একজন সালমান হওয়ার কিংবা একজন আনিসুল হকার ইচ্ছা না জাগে আর আমি আপনি আমরা যারা সবাই দেখছি এদের যে পরিণতি হল আল্লাহরবুল আলম এই না কর এই বিভৎ সুপরিণতি থেকে দুনিয়া এবং আখেরাতে আমাদের সবাইকে রক্ষা করুন হেফাজত করুন এই দোয়া করছি আসসালামু আলাইকুম রহমতুল্ল্হি ওবরকাত